শুটকি তেমন একটা পছন্দও করি না, আবার কেউ দিলে নাও করি না। মাঝে মাঝে শুটকি ভর্তা আমার পছন্দ। তো ছোট ভাই কক্সবাজারে গেছিল, আর কক্সবাজার মানে তো শুটকির একটা বিষয় থাকেই। তো বাড়ির জন্য শুটকি নিয়ে আসছিল। তো সে খোলেনি, যে বলছিল আপা আসুক তারপর একসাথে খোলা যাবে, আমার জন্য রেখে দিছিল। তো আমি এই যে এসে উদ্বোধন করব, কাঁচি দিয়ে নিয়ে বসে পড়ছি। সুন্দর করে সে র্যাপিং করে নিয়ে আসছে যাতে গন্ধ বাইরে না যায়। আসলে শুটকি ভর্তা খুব একটা পছন্দ নয় আমার, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে খাওয়া যায়। এই যে আমি এখন র্যাপিংটা ওপেন করতেছি, ভালো করে কসটেপ দিয়ে সুন্দর করে সে পেপার দিয়ে মুড়িয়ে নিয়ে এসেছে যাতে বাইরে একটা গন্ধ না বের হয়। আপনারা কে কে শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কি কি শুটকি আছে আমি নিজেও জানি না, তো দেখা যাক কি কি আছে। তো তিনটা আছে। তো আমরা কেউ তেমন একটা শুটকি পছন্দ করি না, তাই বলছিলাম অল্প অল্প করে নিয়ে আসিস, যে দেখা যাক খায় কেমন হয়। এখানে হচ্ছে চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি আমার একটু পছন্দ হয়, আমি বরাবরই ভালো লাগে, মাঝে মাঝে কিনে খাই। এটা আবার আবার র্যাপিং করেছি। বিশ্বাস করুন এটা খোলার পরে এতটা গন্ধ, নাকটা দম বন্ধ হয়ে আসছিল। আসলে এটা রান্নার পরে ভালো লাগে, কিন্তু এটা হচ্ছে লইট্টা শুটকি এখানে নিয়ে আসছে। কতটুকু নিয়ে আসছে সেটা জানি না, কিন্তু এটা লইট্টা শুটকি। এখান থেকে আবার আমাকে কিছু, মা কিছু রাখবে, আমি কিছু নিব, মানে শেয়ারে বলেন। মার বাড়িতে গেলে তো একটা বিষয় আলাদা থাকেই, তাই না? শেয়ার তো আলাদাই। এরপরে আর তো চকলেট, আচার এগুলো তো নিয়ে আসছেই, ওগুলো আরেকদিন আপনাকে দেখাবো আপনাদেরকে। এবার এখানে আছে কি শুটকি, ছুরি শুটকি। এখানে ছুরি শুটকি আছে প্যাকেট করা। তারপর এগুলো হচ্ছে অনেক দিনের জন্য আবার সুন্দর করে মা প্যাকিং করে আবার সংগ্রহ করে রাখছিল ডিপ ফ্রিজে। কীভাবে আপনারা সারা বছর শুটকি সংগ্রহ করবেন সেটার ভিডিও আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে শুটকির কালেকশন ভাইয়া, ছোটো ভাই কক্সবাজার থেকে আনছে। সে তো ছোট, সে তার বুদ্ধি দিয়ে যতটুকু পেরেছে ততটুকু আমাদের সবার জন্য নিয়ে আসছে, এতেই আমরা খুশি আলহামদুলিল্লাহ। সবাই আমার ছোট ভাইটার জন্য অনেক দোয়া করবেন। আর আপনারা কোন শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর কিছু রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব শুটকির ভর্তা। ধন্যবাদ আমার বক বক শোনার জন্য। পাশে থাকবেন ইনশাল্লাহ, পাশে পাবেন।